আসছিলাম মিরপুর বিআরটিতে, তো আমাদের এটা সিরিয়ালটা পড়ছে পূর্বাচলে। তো আজকে নাম্বার প্লেটের জন্য আসছি আমি আর সুমন ভাই। তো এখন আবার পূর্বাচল যেতে হবে। তো বন্ধুরা থাকেন, দেখেন কোনখান থেকে কিভাবে নেই। এখন আবার চলে যাচ্ছি আমরা পূর্বাচলে, আমাদের সিরিয়াল পূর্বাচলে পড়েছে। তো সকাল ভোরবেলা বের হয়েছিলাম, আজ সকাল সাড়ে আটটা বাজে। তো আমরা এখন বর্তমানে বাজতেছে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো মিরপুর বিআরটি থেকে এখন বের হয়ে যাচ্ছি আমরা। দেখা যাক কতক্ষণ সময় আমাদের লাগে, আর আপনারা কিভাবে আসবেন আমি লোকেশনটা দিয়ে দিব আপনাদের।
ভিডিওর প্রথমেই তো শুনতে পারলেন যে আমি সকাল সাড়ে আটটা রওনা দিয়ে মিরপুর বিআরটিতে আসছিলাম আজকে আমার সেই কাঙ্ক্ষিত নাম্বার প্লেটের জন্য। কিন্তু আমি এখানে এসে খুবই আশাহত হয়ে গেলাম, কারণ তারা এখন বলতেছে যে মিরপুরে যেই আগে নাম্বার প্লেট দেওয়া হতো, তারা এখন সেইখানে তারা বিভিন্ন সার্কেলে এটা ভাগ করে দিয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয় নাম্বার প্লেটের জন্য। আমাদের সিরিয়ালটা পড়েছে পূর্বাচল তিনশো ফিট চার নাম্বার ডিভিশনে। তো এখন আমরা ঠিকমতো এখানকার যাওয়ার পথও ঠিকমতো আমরা চিনি না, এখান থেকে কিভাবে যাব। যদি তারা আগে বলতো বা মেসেজ এসেছিল, আমার মানে সবচেয়ে ভুল হয়েছে আমি মেসেজটা সম্পূর্ণ আকারে পড়ি নাই, আমি দেখে রেখে দিয়েছি, কারণ নাম্বার প্লেটের মেসেজ আসছে আরো মাসখানেক আগে, তো আমি আর এতদিন দেখি নাই, গতকাল রাত্রেই দেখেছিলাম। তো আমি তেমন একটা খেয়াল করতে পারি নাই সেখানে পূর্বাচল লেখাটা উল্লেখ ছিল। আমি তো খুবই এক্সাইটেড, কারণ নাম্বার প্লেট চলে এসেছে। যাই হোক, তাড়াহুড়ায় সেটা আর কি খেয়াল করতে পারিনি, এটা আমারই ভুল ছিল। যদি এই ভুলটা না করতাম তাহলে আমরা মিরপুর চলে আসতাম না, ওই ওইখান থেকে আমাদের এইখান থেকেই আমরা সরাসরি পূর্বাচল চার নম্বরে চলে যেতাম। যাই হোক, ভুল আমাদেরও কিছু ছিল তো, আর আমরা শিওর ছিলাম এটা মিরপুর থেকেই দেওয়া হয়, তো নতুন নিয়ম করেছে সেটা আমাদের জানা ছিল না। তো প্রচন্ড রৌদ্রও ছিল না আর একেবারে ঠান্ডাও ছিল না, বাইকে চড়তে খুব ভালোই লাগছিল। কিন্তু একটা সমস্যা হয়েছিল, যেটা সুমন ভাইকে নিয়ে গেছিলাম। সুমন ভাই ওই এই মিরপুর থেকে পূর্বাচল সে যাওয়ার রাস্তাটা চিনে না, তো আমরা কিছু কিছু মানুষকে রাস্তা থেকে জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম আর কি। আর আমার মোবাইলে তখন নেটও ছিল না যে আমরা গুগল ম্যাপের সাহায্য নেব। যদি নেট থাকতো তাহলে কাউকে জিজ্ঞেস করতে হতো না, আমরা এক চান্সে চলে যেতে পারতাম। কিন্তু যাওয়ার সময়টা আমাদের দীর্ঘ হয়েছিল, আসার সময়টা তেমন একটা দীর্ঘ হয়নি।
যদিও আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম, কিন্তু বিষয়টা ভালোই লেগেছে। অনেকদিন দূরে কোনো রাইড করা হয় না আমাদের। আর সুমন ভাইকে পেয়ে আমি খুবই ভালো, কারণ আমি ঢাকা শহরে রাস্তায় গাড়ি চালাতে আমার কাছে মানে বিব্রতকর বোধ লাগে, কারণ প্রচন্ড পরিমাণে অটো রিক্সাগুলি প্রচন্ড ঝামেলা করে, সেই জন্য আমার চালাতে একটু বিরক্তই লাগে। আমি আমাদের এই পারে কেরানীগঞ্জে আমার কাছে খুব ভালো লাগে বাইক চালাতে, কারণ এখানে অটো রিক্সা থাকলেও তেমন একটা হুটহাট রিক্সা চলে না। তো ওইখানে তো হুটহাট রিক্সা চলে, এই জন্য আর কি আমার কাছে একটু বিরক্ত বোধ। আমি তেমন একটা ওই পার ঢাকা শহরে আমি জ্যামজটের মধ্যে চালাইও না। তো আজকে শহরটা খুবই ভালো লাগতেছিল, কারণ তেমন একটা যানজট আজকে ছিল না। আর সুমন ভাই খুবই ভালো রাইড করে, আমার সাথে দুজনে একসাথে বন্ডিংটা ভালোই হয়েছে আজকে সকালবেলা।
অবশেষে আমরা পূর্বাচলে আসলাম, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম সুমন ভাইয়ের সাথে। অনেক জিজ্ঞেস করতে হয়েছে। যাই হোক, এই যে আমাদের গাড়ি, এখন আমাদের কাগজ দেখা হবে, দেখা যাক কতক্ষণ লাগে। আর প্রচুর পরিমাণে এখানে ক্লাউড, দেখেন প্রচুর গাড়ি আসছে, সবাই নাম্বার প্লেটের জন্য। তো পূর্বাচল এই জায়গাটা আমার ধারণা ছিল না আসতে হবে, আমার মনে হয়েছিল যে না আমরা মিরপুর থেকে পেয়ে যাব। তো এখনও গাড়ি আসতেছে, সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়ে যাচ্ছে। যাক, দেখা যাক আর কতক্ষণ লাগে। রওনা দিয়েছিলাম আটটা তিরিশ, এখন আমরা এখানে মিরপুর সহ এখানে পৌঁছাতে আমাদের এগারোটা দশ বাজলো। আমরা কখন ছাড়া পাই দেখি। তো গাড়ির কাগজগুলি, সবার কাগজগুলি চেক করছে।
অবশেষে ড্রাইভিং সিটে আমি নিজে বসে পড়লাম, কারণ এইখানে যার গাড়ি তারই থাকতে হবে। তো অল্প একটু একটু করে আগাচ্ছে, তো তা আমার কাছেও বিরক্ত লাগছে, আমি ঠেলে ঠেলে পায়ে নিয়ে যাচ্ছি।
নাম্বার প্লেট পাওয়ার জন্য সে মিরপুর থেকে এখানে আসলাম, কেরানীগঞ্জ থেকে মিরপুর, মিরপুর থেকে পূর্বাচল। তারপরও কি সিরিয়াল। সকাল সাড়ে আটটা রওনা দিয়েছি, এখন সাড়ে এগারোটা। তো দেখা যাক কি হয়। আপনারা দেখতে থাকেন কিভাবে নাম্বার প্লেট লাগায়। অফিসটা একটু দেখাই দিয়েন সুমন ভাই।
অবশেষে নাম্বার প্লেটটি আমি হাতে পেয়ে খুবই খুশি, খুবই এক্সাইটেড, কারণ অনেকক্ষণ সময় লাগার কারণে আমি বারবার বলতেছিলাম সকাল সাড়ে আটটা রওনা দিছি, সকাল সাড়ে আটটা রওনা দিছি। এটা বিশেষ একটা কারণ আছে, আমি ক্ষুধার্ত ছিলাম, আর আমি ক্ষুধার্ত একবারই সহ্য করতে পারি না। আর এখানে আশেপাশে কোনো হোটেলও ছিল না। আর নাম্বার প্লেটটা আমার হাতে আগে দিয়ে দিয়েছে তারা, আমি সেটা দেখে শুনে রাখছিলাম। আর সুমন ভাইকে বললাম যে আর কি কি করতে হবে, তো সে পুরানা ড্রাইভার, তো আমার সামনের গাড়িওয়ালার টা লাগানো হচ্ছে। সামনে যে বাইকটা ছিল F Z naked version, no no F Z না, এটা হলো সুজুকি নেকেড ভার্সন যেটা। আচ্ছা যাই হোক, আমারটা এই এইমাত্র লাগিয়ে এখন
মোবাইল নাম্বার বসাইলেন?
তারা যেটা লাগিয়ে দিয়েছে তাদের ভিডিও করতে মানা করেছিল, এই জন্য তাদের ভিডিও করা হয় নাই।
হুম,
তো পাশেই কিছু লোক তারা ভ্রাম্যমান এই নাম্বার প্লেটগুলি লাগিয়ে দেয়, বাঁকা করে দেয়।
বল।
তো আমরা আমার কাছে আরেকটা ছিল, আমি নাম্বার প্লেটের বক্স ছিল আরেকটা, ওটা খুবই মজবুত, এবং এই মজবুতটাই মামাকে দিয়ে লাগিয়ে নিলাম আর কি, সে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে আর কি। তো অনেক কথাবার্তা বার্গেনিং, অনেকজনের কাছে অনেক ধরনের পয়সা করতে, আরো কাছে এক ধরনের পয়সা তারা দাবি করে না, কাজ ক্ষেত্র বিশেষ, কাজ বিশেষে। যাই হোক, এই এই যে আমার যেটা ছিল, আমি আগে এটাকে নেম প্লেটে বসিয়েছিলাম যেটা, সেটাই লাগিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আশপাশটা ভালো, কিন্তু খুবই রৌদ্র। আর এটা পূর্বাচল এরিয়ার এরিয়াটা আমার কাছে ভালো লেগেছে, রোডগুলি বড় বড়, আমাদের কেরানীগঞ্জের মতো না। যাই হোক, মামা হাসতেছিল আমার ভিডিও করা দেখে। তো মামা তেমন একটা বাধা বিপত্তি করেনি, কারণ অনেকেই ভিডিও করতে দিতে চায় না, চিন্তা করে যে আমরা কোন ধরনের কাজ করি, ফ্যামিলি যাতে না দেখে, সেই জন্য যার যার পার্সোনালিটি বিষয় আছে। তো আমি জোরপূর্বক কাউকে ভিডিও করিও না। আর এই যে সুমন ভাই খুব দেখে শুনে ঠিকঠাক করে লাগিয়ে নিচ্ছে, তো মজবুত করে লাগিয়ে নেওয়া হচ্ছে। আর কিছু আমরা কথাবার্তা বলতেও ছিলাম, তো তারা একটু পারদর্শী, কারণ তারা এগুলি সব সময় লাগায়। আর আমি চাইছিলাম, আমার চিন্তা করেছিলাম যে আমাদের কেরানীগঞ্জ এনে কোনো ওয়ার্কশপে এটা লাগিয়ে নেব। সুমন ভাই বললো ইয়ে সেই একই কথা এখান থেকেই লাগিয়ে নেই, কারণ আবার কেরানীগঞ্জ যাবেন, আবার ওইখানে ওইখানে দেরি হবে, একখান থেকেই দেরি হোক। আর এরা সব সময় লাগায়, লাগাক, অসুবিধা নেই।
সরকারি লোকেরা পাতি দিয়ে লাগায় দেয় না, আর আমরা পাতি দিয়ে লাগাই।
তারা কিছু রুটি রুজির মামলা আছে, তারা এই বিআরটির উদ্দেশ্যেই কিছু কামায়।
হ্যাঁ,
যাই হোক, সবকিছু চিন্তা করে তাদের দিয়ে লাগিয়ে নিচ্ছি।
তো বেশ উচ্ছ্বাসিত মন নিয়ে আজকে এসেছিলাম, কাজটা সফল হয়েছে।
ফাউলটা দেখেন
যদি মিরপুর থেকে ফিরে যেতাম খুবই খারাপ লাগতো। এটাই আপনাদের সামনে আর কি উপস্থাপন করলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখন পর্যন্ত আজকে নতুন, তারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক বেল আইকন প্রেস করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলি কেমন হয়।
ওটা ওই যে নীলটা লাগাই দিবেন না, নীলটা পরে স্ক্রু লাগানোর পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো মন্দ মিলেই দুনিয়া, যদি খারাপ হয় অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন নতুন কি ব্লগ আপনারা দেখতে চান, কি ভিডিও আপনাদের কাছে আনবো, সেগুলি আমাকে অবশ্যই সাজেস্ট করে জানাবেন।
ঢুকবো।
আমার ভুল ত্রুটি থাকলে আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন। আমার কাছে এরকম অনেক অনেক কমেন্টই আসে, যারা অনেকে নেগেটিভ নেগেটিভ কমেন্ট করে থাকেন। আমার এতে রাগের কোনো কিছুই নেই। অবশ্যই আপনারা নেগেটিভ কমেন্ট করলেই তো আমি আগামীতে ভালো ভালো কথা বলে কার ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো সেই রাগ থেকে। এটা আমার জন্য ভালো। অবশ্যই আপনারা নেগেটিভ, ভালো কমেন্ট, খারাপ কমেন্ট সবই করবেন।
ওই সাইডে দেখলাম রবারের পাতি লাগাইতেছে, আপনি দিয়ে নিলে হইছে।
কারণ আমার যদি অন্যায় থেকে থাকে, আমার যদি কোনো দোষ ত্রুটি, আমার যদি কথা পছন্দ না হয়, আমার যদি কথার কোনো সমস্যা থেকে থাকে, কারণ আমি এক মোটামুটি নতুন, এখন নতুনভাবেই আমি চলার চেষ্টা করতেছি।
না না, রবারের পাতিটা এটা সুন্দর হলে এটা ভিতরে লেহাটা পুষ্ট দেওয়া যাবে দেন। এটা সবটাতে রাবারের যে ও দেখছেন, আমরা লেহাটা দূরে তো ফুটে থাকবো।
কারণ আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন এবং আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। এতে আমি আগামীতে আপনাদের যেন ভালোভাবে ভালো জিনিস ভালোভাবে উপস্থাপন করতে পারি।
হ্যাঁ
বুদ্ধি মানুষের কাছে এমনি কিন্তু আগে
তো আজকে এখন পর্যন্ত
না
এই বিআরটিতে আছি। তো বর্তমান সময় প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এখন আল্লাহ জানে আর কতক্ষণ লাগবে। সুমন ভাই তো, সুমন ভাইকে বলছি ভাই তাড়াতাড়ি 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 করেন। সুমন ভাই বলে আমার হাতে এটা নাই, আমি যাতে ভালো হয় সুন্দর হয় সেইভাবেই আপনি লাগিয়ে নিয়ে নিচ্ছি, আপনি টেনশন করেন না। যাই হোক, এখন তো দুপুরে শুধু আমি আর সুমন ভাই দুইটা বন আর দুইটা ফ্রেশ ফ্রেশ কোলা খেয়েছি। তো ক্ষুধা তেমন একটা নিবারণ হয় নাই। দেখা যাক যাওয়ার পথে। তো আমরা নাজিরা বাজার চলে এসেছি কাজ কমপ্লিট করে আমরা হানিফ বিরিয়ানিতে চলে আসলাম।
সুমন ভাই কইছেন
সুমন ভাইকে অনেক অনুরোধ করার পরে সে ঢুকলো। সে বলছে না কিছু খাবো না।
তাহলে নাম্বার প্লেট লাগাইতে পারছে না,
আমি এক এক জবরদস্তি করে নিয়ে আসলাম। আর কাঁচামরিচগুলি খুবই টাটকা এখানে। আর সবসময় নাজিরা বাজার আমি আসলে হানিফ বা হাজি দুইটার একটা খাই।
আরে ভাই কি যে একটা ঝামেলা করে এলাম।
তো হানিফ বিরিয়ানির বিশেষত্ব হলো তাদের মাংসটা খুবই ভালো লাগে আমার কাছে, অথেন্টিক মনে হয়, তারা মশলা দেয় না। যাই হোক, আমি এখন আমরা খাবো। অনেক কথা বলেছি, ক্ষুধা লেগে গেছে। তো আশা রাখি সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আগামীতে আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসার জন্য। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম।